শীতকালে আমাদের হাত পা দেখা যায় একেবারে কুঁচকে যায়, কালো হয়ে যায়, সেই সঙ্গে হাত পা ফেটে যায়, চামড়াও উঠতে শুরু করে। শুধু হাত পা নয় বন্ধুরা, মুখেও দেখা যায় কালচে কালচে দাগ হয়ে যায়। খুব সহজেই ঘরোয়া কিছু টিপস অ্যাপ্লাই করে আপনারা হাত পা মুখকে নরম কোমল রাখতে পারবেন, এমনকি পুরো শীতকালেও হাত পা আপনাদের ফাটবে না। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম চিনি। চিনি আমাদের প্রত্যেকের রান্নাঘরেই থাকে আর খুবই সহজলভ্য, কিন্তু চিনি আমাদের ত্বককে নরম কোমল করতে ভীষণ সাহায্য করে। এক চামচ পরিমাণ এখানে আমি চিনি নিয়েছি। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ হলুদ, এক চিমটি মতো হলুদ নিয়েছি। হলুদ আমাদের ত্বককে ফর্সা করতে সাহায্য করে, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। চিনির সঙ্গে হলুদটাকে খুব ভালো করে এইভাবে দেখুন মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি একটি জিনিস দিয়ে দেব, সেটা হলো লেবুর রস। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, আমাদের ত্বককে ন্যাচারাল ব্লিচের কাজ করে। ত্বক যে ট্যান পড়ে যায়, কালো হয়ে যায়, সেটাকে দূর করতে ভীষণ সাহায্য করে। এখানে আমি হাফ চামচ পরিমাণ মতো লেবুর রস ব্যবহার করছি। আমি আপনাদের মুখে হাতে পায়েও অ্যাপ্লাই করে দেখাবো, এমনকি দেখাবো যে কত সুন্দর রেজাল্ট আমরা পাই। এখানে আমি নিয়ে নিচ্ছি দেখুন কফি, কফি পাউডার নিতে হবে। তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি নারকেল তেল। নারকেল তেল আমাদের ত্বককে কিন্তু ফর্সা ময়শ্চারাইজ করতে ভীষণ সাহায্য করে। নারকেল তেলের মধ্যে এমন কিছু উপকারী গুণ থাকে। এখানে আমি সামান্য পরিমাণ কফিটা মনে হচ্ছিল কম, এর জন্য আবারও হাফ চামচ পরিমাণ মতো কফি দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এই যে মিশ্রণটা তৈরি হলো, আমরা এটাকে দুভাবে ব্যবহার করব। সবার প্রথমে আমরা ভালো করে তো এটা মিশিয়ে নিলাম, আমি আপনাদের হাতে অ্যাপ্লাই করে দেখাবো। তারপর কিছুটা অংশ রেখে দেব, সেটা আমি আপনাদের মুখে অ্যাপ্লাই করেও দেখাবো যে একবারেই আমাদের ত্বক কতটা সুন্দর পরিষ্কার, এমনকি ত্বকের মরা চামড়া, ফাটা ত্বক নরম কোমল হয়, সেই সঙ্গে ত্বকে যে কালচে ভাব সেটাও দূর হয়। কারণ আমরা মহিলারা রোদ্রে বের হয়, গ্যাসের সামনে দাঁড়িয়ে রান্না করতে লাগে। মিশ্রণটা নিয়ে নিন, নিয়ে আপনারা এইভাবে হাতে পায়ে যেখানে ট্যান পড়েছে, কালচে হয়ে গেছে, খুব ভালো করে এইভাবে একটু মাসাজ করতে হবে। আমাদের অনেকেরই হাতের আঙুলের ওপরে দেখা যায় ফেটে যায়, রক্ত পর্যন্ত বের হয়। সব সমস্যাই দূর হবে। আপনারা সপ্তাহে দুদিন মাত্র নিজেদের জন্য পনেরো মিনিট সময় বের করে এই রেমেডিটি অ্যাপ্লাই করুন।
খুব ভালো করে এইভাবে আলতো করে মাসাজ করতে হবে, এতে রক্ত চলাচলটা ভালো হয়, ত্বকের মরা চামড়া দূর হবে, সেই সঙ্গে ত্বকের মধ্যে জমে থাকা নোংরা তুলতে সাহায্য করবে, ত্বকের ট্যান রিমুভ হবে। শুধু তা নয়, ত্বককে ময়শ্চারাইজ করতেও সাহায্য করবে, যেহেতু এখানে নারকেল তেল দেওয়া রয়েছে। ত্বককে ফর্সাও করবে, যেহেতু এখানে লেবুর রস দেওয়া রয়েছে। খুব ভালো করে এইভাবে আলতো করে মাসাজ করে নেওয়ার পর আমাদের এটাকে পাঁচ থেকে ছ মিনিট রেখে দিতে হবে। যখন আলতোভাবে শুকিয়ে যাবে তখন এটাকে আমরা পরিষ্কার করব। এখানে আমি ছ মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার আমি জল দিয়ে আলতো করে মাসাজ করে করে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর প্রথম দিনেই পরিষ্কার হবে, এমনকি ত্বকের ফাটা ভাব দূর হয়ে যাবে। এইভাবে আপনারা অনেক সময় গলাতেও যে নোংরা জমে যায় না, খুব নোংরা পুরু হয়ে যায়, সেটাও পরিষ্কার করতে পারেন। দেখবেন খুব সুন্দর পরিষ্কার হবে। ভালো করে আমি ধুয়ে নিলাম। এবার দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। অনেকের আঙুলের যে ওপরে ফাটা ফাটা থাকে সেটা দূর হবে, এমনকি ত্বকে একটি ন্যাচারাল গ্লো চলে আসবে। মুখে অ্যাপ্লাই করার জন্য এখানে আমি এক চামচ পরিমাণ দিয়ে দিলাম বেসন। বেসনটা অবশ্যই দেবেন মুখে অ্যাপ্লাই করার জন্য, তাহলে মুখটা ডিপ ক্লিন করতে সাহায্য করবে, এমনকি একটি প্যাক তৈরি হয়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম, প্যাকটা রেডি হয়ে গেছে একই মিশ্রণটাই। এবার একটি ক্রিম তৈরি করব। ক্রিম তৈরি করার জন্য এক চামচ পরিমাণ নারিকেল তেল নিয়ে নিলাম। এক চামচ নারিকেল তেলের মধ্যে এক চামচ পরিমাণ মতো অ্যালোভেরা জেল দিয়ে দেব। নারকেল তেল আমাদের ত্বককে প্রথমেই বলেছিলাম ময়শ্চারাইজ করবে, অ্যালোভেরা জেল ত্বককে নরম, কোমল, ফর্সা, উজ্জ্বল করতে সাহায্য করবে। খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। এই ক্রিমটা আপনারা বেশি পরিমাণে তৈরি করে রাখতে পারেন, এটা নষ্ট হবে না। আপনারা প্রত্যেক দিন রাতে এটা ব্যবহার করতে পারবেন। কিভাবে অ্যাপ্লাই করব আমি আপনাদের বলে দিচ্ছি, চলুন তাহলে দেখে নিই স্টেপ বাই স্টেপ। কারণ এই দেখুন, শীতকালে আমাদের মুখটা একেবারে রুক্ষ শুষ্ক হয়ে যায়, মুখে কোনো উজ্জ্বল ভাব থাকে না, দাগ ছোপ হয়ে যায়। তা সবার প্রথমে আপনারা মুখটাকে না ভালো করে জল দিয়ে ধুয়ে নিন। নর্মাল জল দিয়ে ধুয়ে নিন, সাবান দিয়ে ধোয়ার প্রয়োজন নেই, যেহেতু এখানে বেসন আমরা দিয়েছি, মুখটা ব্যবহার করব বেসন দিয়ে, তাই নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে নিন। কোনো রকম মেকআপ বা নোংরা মুখে অ্যাপ্লাই এটা করবেন না। এবার আমরা যে প্যাকটা তৈরি করে নিয়েছি, এই প্যাকটাকে খুব ভালো করে আমাদের লাগাতে হবে। খুব ভালো করে আপনারা মুখে, গলায় সব জায়গায় লাগিয়ে নিন। সপ্তাহে দুদিন এটা অ্যাপ্লাই করুন, তাহলেই দেখবেন দারুণ রেজাল্ট পাবেন। খুব ভালো করে এটাকে আমি মুখে অ্যাপ্লাই করছি। আর অ্যাপ্লাই করার পর ধীরে ধীরে একটুখানি মাসাজ করবেন, তাহলে ত্বকের রক্ত, মুখের রক্ত চলাচলটা ভালো হবে, মুখের যে অবাঞ্ছিত লোম সেটাও দূর হবে, সেই সঙ্গে মুখের মরা চামড়া যেটা ডেড স্কিন সেটাও রিমুভ হবে। ধীরে ধীরে আলতো করে একটু মাসাজ করুন, জোরে নয়, যেহেতু এখানে চিনির দানা দেওয়া চিনি রয়েছে, মানে চিনিটা দানা দানা, তাই ধীরে ধীরে আলতো আলতো করে একটু মাসাজ করুন। তারপর সঙ্গে সঙ্গে ধোবেন না, এটাকে আপনারা পাঁচ ছয় মিনিট মতো মুখে রেখে দিন। তারপর উষ্ণ গরম জল দিয়ে যখন শুকিয়ে যাবে ভালো করে, মানে হালকা যতটা সহ্য হয় আপনারা পরিষ্কার করে নিন। আমি এখানে একটি ভেজা তাওয়ালে নিয়েছি, পরিষ্কার করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়, একেবারে প্রাকৃতিক জিনিস, কোনো রকম কিন্তু কেমিক্যাল নেই। খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়, আমাদের ত্বকের থেকে ট্যান রিমুভ হয়। এমনকি যাদের ত্বক কুঁচকে যায়, বয়স্ক মনে হয় অল্প বয়সেই দেখে, সেই সব ত্বককেও টান টান করতে সাহায্য করে ভীষণ। এবার আমি নর্মাল জল দিয়ে মুখটা আপনাদের ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর আমাদের মুখটা পরিষ্কার হলো। এরপর আপনারা কি করবেন, যে ক্রিমটা তৈরি করে রেখেছিলাম না, নারকেল তেল আর অ্যালোভেরা জেল দিয়ে, এই ক্রিমটা সামান্য পরিমাণে একটু নিয়ে নিন। আর অবশ্যই এটা রাত্রিবেলায় অ্যাপ্লাই করবেন, তাহলে দেখবেন সকালবেলায় আপনাদের মুখ হয়ে যাবে নরম, কোমল, এমনকি উজ্জ্বল। ঘরোয়া রেমেডিটি অ্যাপ্লাই করুন, দারুণ রেজাল্ট পাবেন।